বন্ধুরা, আমি দুই নম্বর প্রশ্নটি খাতার মধ্যে তুলে ফেললাম। দুই নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে শূন্য দশমিক আট এবং শূন্য দশমিক পাঁচ। বন্ধুরা, এখানে দেখো, এখানে দুইটার আগেই দশমিক আছে। আমরা কি করব, আমরা দশমিকের যোগগুলো করার জন্য প্রথমেই ডান পাশ থেকেই শুরু করব। যে আট পাঁচে যোগ করলে কত, আট পাঁচে হচ্ছে তেরো। তেরো থেকে আমরা কি করব, তিনটা এখানে বসাবো। এখানে কি আছে, এখানে একটা দশমিক আছে, আমরা দশমিকটা দিয়ে দিলাম। আমাদের হাতে আছে কত, হাতে আছে এক। শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্যর সাথে যদি এক যোগ করি তাহলে কত হবে, এক হবে। তাহলে একটা যদি আমরা এখানে বসিয়ে দিই, একটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে এক দশমিক কত পেলাম, আমরা আমরা এক দশমিক তিন পেলাম। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় যোগফল এক দশমিক কত, এক দশমিক তিন। বন্ধুরা, আশা রাখি তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব তিন নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। তিন নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক ছয় যোগ শূন্য দশমিক সাত, শূন্য দশমিক সাত। আমরা লিখব সমাধান। শূন্য দশমিক ছয়ের সাথে আমরা শূন্য দশমিক সাতটা কি করবো, যোগ করবো। বন্ধুরা, এখানে দেখো ছয় এর সাথে যোগ করলে কত হয়, ছয়ের সাথে যোগ করলে হচ্ছে তেরো। তেরো থেকে প্রথমে আমরা কি করবো, তিনটা এখানে বসিয়ে দিব। এখানে একটা দেখতে পাচ্ছি দশমিক আছে, আমরা কি করব, দশমিকটাও বসিয়ে দিব। বন্ধুরা, এখানে হাতে কত আছে, হাতে আছে এক। শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যর সাথে যদি এক যোগ করি তাহলে হবে এক। আমরা পেলাম কত, এক দশমিক তিন। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় যোগফল এক দশমিক তিন। বন্ধুরা, আশা রাখি তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে আলোচনা করবো চার নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। বন্ধুরা, এখানে চার নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে এক দশমিক আট যোগ শূন্য দশমিক দুই। এক দশমিক আটের সাথে শূন্য দশমিক দুইটা কি করতে হবে, যোগ করতে হবে। এখানে আট আর দুই কত, আট আর দুই হচ্ছে দশ। বন্ধুরা, এখানে দেখো দশ থেকে শূন্যটা আমরা প্রথমে এখানে বসাবো। হাত আছে কত, হাত আছে এক। আমরা কিন্তু একটা এখানে বসালাম না, এখানে আছে তো কি দশমিক। এখানে দশমিক থেকে আমরা কি করলাম, আমরা কি করবো, দশমিকটা এখানে বসিয়ে দেব। যে এখানে আছে এক, এখানে আছে শূন্য। যে এক আর শূন্য যোগ করলে এক, একের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে হবে দুই। তাহলে আমরা পেলাম কত, আমরা পেলাম দুই দশমিক শূন্য। দুই দশমিক শূন্য মানে হচ্ছে দুই। তাহলে দুইয়ের পরে আর কোনো সংখ্যা নাই। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় যোগফল দুই। অঙ্কগুলো সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।